এক নজরে স্বপ্ন অঙ্কুর আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মে আসার যে রোড, এই রোড এই রোডের দুই পাশে ফুল গাছ লাগানো হবে। এটা আমাদের মূল গেট। তো গেটের পাশে যে আমাদের সাইনবোর্ড, আমরা একটু গেটের ভিতরে প্রবেশ করতেছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমাদের স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের ভিতরে কি কি আছে। এই যে দুই পাশে দশ দশ বিশটা পাতাবাহারের গাছ আছে। এই যে খুব সুন্দর কালার, সেগুলো এক একটা পাতাবাহার এক এক কালার। এই যে এভাবে আছে গেট। আর এইটা হচ্ছে মূলত আমাদের থাকার রুম। আর এই পাশে আমাদের একটা মাচা আছে, এখানে ইয়ে করা হয়। এই যে আমাদের ফিলিপাইন ব্লাক আখ আমরা যেগুলো জমিতে রোপণ করেছিলাম, ওই যে বৃষ্টির সময় উঠায় রাখছিলাম, সব পচে গেছে অনেকগুলো আখ। এই যে এখানে এই যে আমাদের নার্সারি চারা তৈরি হচ্ছে। তো এখন আমরা যে স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মে আমরা যে ফিলিপাইন ব্লাক আখটা রোপণ করেছিলাম, এখন সেটা আপনাদেরকে দেখাবো যে সেটার কেমন হলো, আসলে কতটা ভালো হলো চারাগুলো আপনাদেরকে দেখাবো। তো একটু দেখাই আপনাদেরকে। আপনারা যারা ফিলিপাইন ব্লাক আখ চাষ করতে চান বা করতে চাচ্ছেন, তারা এখান থেকে হয়তো কিছুটা আইডিয়া পেতে পারেন। এই যে আমাদের চারাগুলো এই যে মাথা থেকে বের হচ্ছে, এগুলো ড্রেন দিয়ে দেওয়া হয়েছে, চারা অনেকটাই বের হচ্ছে। মূলত ফিলিপাইন ব্লাক আখ নিয়ে আর নতুন করে কিছু বলার নাই। আসলে চারা গাছগুলো অনেক সুন্দর এই যে বের হয়েছে আখগুলো। এই আখগুলো যখন বের হওয়া শেষ হয়ে যাবে, এখানে আবার কিছু মাঝে মাঝে কিছু আখ নষ্ট হয়ে যাবে, মানে সেগুলো থেকে চারা বের হবে না। তো সেগুলোতে আমরা এই যে মিডিলের যে দুইটা, এটা নষ্ট, এখান থেকে হয়তো চারা গাছ বের হবে না, সবগুলো থেকে বের হয় না। কারণ আমরা আসলে যেহেতু বৃষ্টির সময় চারাগুলো রোপণ করেছিলাম, এই জন্য আমাদের এখানে চারা মারা যাওয়ার প্রবণতা একটু বেশি থাকবে। এই পাশে আখগুলো আপনাদেরকে দেখায়। এই পাশে মোটামুটি অনেক ভালো চারা বের হয়েছে। এই যে খুব সুন্দর সুন্দর চারা বের হচ্ছে আখগুলো থেকে। এবং আপনাদেরকে দেখায় একেবারে মাটির গভীরে যে কত নিচ থেকে চারাগুলো বের হচ্ছে।
সবগুলো বেডেই আপনার দশ বিশ পঞ্চাশ একশো করে চারা বের হচ্ছে। তো এই বের হওয়া আরও এক সপ্তাহ নাগাদ লাগবে পুরোটা চারা বের হতে। তারপরে আমরা আমাদের বেডে যেখানে চারা একেবারেই বের হবে না সেখানে আবার নতুন করে আবার আখ লাগাই দিব। খুব সুন্দর এদিকে বের হচ্ছে চারা। এখন এই যে মিডিলে যে ঘাসটা আছে, এই ঘাসটা একটু প্রবলেম করতেছে। তো আমরা ছোট একটা হ্যান্ড চালিত যে পাওয়ার টিলারগুলো আছে, পেট্রোল চালিত ডিজেল চালিত আছে, আমরা সেরকম একটা কিনে নেব। নিয়ে মিডিলের যে মাটিগুলো আছে সেখানে আমরা চাষ করব। করার পরে আপনার ওই মাটিটা আমরা এই গর্তে হালকা করে দিয়ে দিব। তো আমরা দুই দিন আগে এই বেডগুলোতে আমরা পানি সেচ দিয়েছি। এই যে খুব সুন্দর চারা বের হয়েছে এবং একটা চারার গোড়া থেকে আমরা মিনিমাম তিনটা চারটে করে আখ রাখবো। আসলে ফিলিপাইন ব্লাক আখ ইদানিং আমাদের নন্দীগ্রাম যে থানা শহর সেখানে বিক্রি হতে দেখা যাচ্ছে এবং মানুষ সেটা কিনতেছে। যেহেতু সবাই ছোট ছোট কাল থেকে আমার এলাকায় যারা আছে সবাই তো জানে যে আসলে দেশি গেন্ডারি আখ আখটাই মনে হয় বাংলাদেশে পাওয়া যায়। আদিও ফিলিপাইন ব্লাক আখ নামে যে কোনো আখ আছে বা সেটা চাষ হয় এটা আসলে অনেকেই জানে না। তো সেই জায়গা থেকে এখন যেহেতু এই ফিলিপাইন ব্ল্যাক একটা নতুন আখ, এটা মানুষদেরকে বুঝাইলে অবশ্যই তারা খাবে। আর আমি বিশ্বাস করি এই ফিলিপাইন ব্লাক আখ যারা অন্তত একবার খাবে সেই মানুষটা কখনোই দেশি গেন্ডারি আখ খাবে না। কারণ এই ফিলিপাইন ব্লাক আখটা এত পরিমাণ মিষ্টি এবং এর সফটনেস যেটা অন্য কোনো আখে হবে না। এবং এই চারা গাছ এই যে সুন্দর বের হচ্ছে, এগুলো আর একটু আমরা মাটি দিয়ে দিব গোড়ায় আর কিছুদিন পরে যখন এটা এক দু ফিট হবে। তো মোটামুটি সব জায়গা থেকেই বের হচ্ছে, দুই এক জায়গা ছাড়া হয়তো। তাও এখানে আমাদের হয়তো সত্তর থেকে পঁয়ষট্টি পার্সেন্ট চারা হবে, আর বাকি পার্সেন্টগুলো আবার নতুন করে লাগাইতে হবে। যেমন এই যে আমরা এই কাটিংটা দিছি, এটা হয়তো হবে না, এই যে এই কাটিংটা নষ্ট, এই কাটিংটা নষ্ট হয়ে গেছে, কারণ এগুলো সব ডুবে গেছিলো বৃষ্টির পানিতে। তার মানে এখানে আমাদের নতুন করে আবার কাটিং দিতে হবে। আবার এই পাশে খুব সুন্দর হয়েছে, তো ফিলিপাইন ব্লাক আখ যেসব নতুন উদ্যোক্তা ভাইরা চাষ করতেছেন তাদের যদি কোনো পরামর্শ থাকে ইনশাল্লাহ আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হয়তো আমাদের চাষে ভুল ভ্রান্তি থাকতে পারে, কারণ ভুলের ঊর্ধ্বে মানুষ না, তবে তারপরেও চেষ্টা করতেছি যে সব কিছু থেকে একটা নিরাপদ আখ আমরা যেন উৎপাদন করতে পারি। সবাই আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের জন্য দোয়া করবেন এবং এই স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মটা যেন একদিন অনেক বড় হয়। এবং এই যে অটোমেটিক এই যে তাল গাছে তাল আছে, পাকা পাকা তাল পড়তেছে, অথচ এই তালগুলো আমরা এটা একেবারে ফ্রেশ পাকা তাল। ঢাকার মার্কেটে এই তালের দাম একশো থেকে দুইশো টাকা দাম, কিন্তু এখানে এমনিতেই পড়ে পড়ে আছে, খাওয়ার কেউ নাই। এই যে আমাদের সাবমার্সিবল পাম্প, আমরা এই পাম্প থেকেই মূলত পানি নিই। এখানেও আখ, এই জমিতেও আখ। মূলত এখানে এক একর আখ হচ্ছে ফিলিপাইন, আর বাকিটাকে বাকিটুকুতে সাগরকলা চাষ হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।